Hello everyone, my dream my garden সকলকে স্বাগত। ছাদে কত গাছ আছে দেখুন। এই যে স্নেক প্লান্ট, এগুলো কিন্তু ঘরেই থাকে, আমি মাঝে মাঝে বের করে দিই যাতে একটু রৌদ্র বৃষ্টি পায়। আর দেখুন ছাদে জল দেখুন, কারণ একটু আগে মুষলধারে বৃষ্টি হয়ে গেছে আর এখনও কিন্তু সেই বৃষ্টি চলছে টিপ টিপ করে। দেখুন কিছুদিন যাবৎ এত পরিমাণ বৃষ্টি হচ্ছে না যে ছাদটা কিছুতেই শুকাচ্ছে না, এর জন্য আমাকে প্রায় পরিষ্কার করতে হচ্ছে। দেখুন এই যে ব্লিডিং হার্ট, আমার প্রিয় ফুল। এই যে রঙ্গন, কিছু টব উপরের ছাদে তুলে দেওয়া হয়েছে আর এখনও সম্পূর্ণ হয়নি, আরও কিছু তুলে দেওয়া হবে। তবে আমি উপরের ছাদে যাব, চলুন কী কী গাছ তোলা হয়েছে দেখুন। সিঁড়ি দিয়ে প্রথমে উঠতে আমার একটু ভয় করতো, কিন্তু এখন আর ভয় লাগে না, অভ্যাস হয়ে গেছে। আর ভয় পাওয়ারও কোনো কারণ নেই, কারণ এই রেলিংটা অনেকটাই উঁচু। ব্যাস আমি উঠে পড়লাম। এই যে দেখুন, এই যে এরিকা পাম, এই যে মানি প্লান্ট, ওটা বাগান বিলাস, মিলি তুলে দেওয়া হয়েছে। আর কাকটা দেখুন বসেছিল, যেই আমি এসেছি ও আমাকে দেখে পালালো। ছোট ছোট কিছু টব তোলা হয়েছে আর কয়েকটা বড় টব তোলা হয়েছে যেটা পাম জাতীয় গাছগুলো আছে। আর এই যে কুড়ি লিটার ড্রামগুলো, এগুলো কিন্তু এই পাম জাতীয় গাছ, এগুলোই ঠিক আছে, কারণ ফল গাছ দেওয়া একদমই উচিত নয়, এগুলো থেকে রিপোর্টিং করা যায় না, খুব সমস্যা হয় গাছগুলো বের করার সময়। এই গাছগুলো ঠিক আছে, বাস এটুকুই।